আপনাদের কোরআনিক ভালোবাসা দেখে আমাদের প্রবাসী ভাইদের ওনার মোবাইলে বিকাশ নাম্বার খুলে দিয়েছিলাম, সাথে সাথে বিকাশে মানে যে টাকা আসতে পারে একদিনে, এটার শেষ হয়ে যায় একদিনে। আপনাদের ভালোবাসায় বিমুগ্ধ হয়েছি আমরা।
শারীরিক চিকিৎসা, মানসিক যদি কোনো প্রবলেম থাকে সেই চিকিৎসা, এবং তার পরিবারের একটু সহযোগিতা করা, একটু বাসস্থান নির্মাণ করে দেয়া, তার বাচ্চাদের একটু পড়াশোনার ব্যবস্থা করা, তিনি যেন সুন্দর করে আরও বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন, এই জন্য একটু সহযোগিতা করা, এই জন্যে এই কাজগুলো আঞ্জাম দেওয়ার জন্য একটা কমিটি আমরা গঠন করছি।
আর বিভিন্ন মিথিলা গ্রুপ, নয়া ড্রিঙ্কিং ওয়াটার, আমাদের মুক্তার ভাই, বাংলা ভিশন যেভাবে তার পাশে দাঁড়িয়েছে, আমার বিশ্বাস ইনশাআল্লাহ সিরাজ ভাই সুস্থ হয়ে আবার কোরআনের ময়দানে আসবে এবং ওনার পরিবারটা সচ্ছল হবে।
Modina TV SA মাল্টিমিডিয়ার একটি প্রতিষ্ঠান।
আমাদের সাথে আছে মিথিলা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের পরিচালক মাহবুব ভাই এবং আছে 2500-এর একজন শিল্পপতি জনাব নাসিম ভাই, সাথে আছে মুক্তার সাহেব বাংলাদেশ পবিত্র কোরআনের আলো চেয়ারম্যান এবং কলরবের পরিচালক বদরুজ্জামান ভাইও সাথে আছে। আমরা এখন ভাইয়ের বাড়িতে ঢুকবো।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون। إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم। عظيم التعظيم। الناس من يقولوا آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين।
এই তেলাওয়াতটি ভাইরাল হয়ে যাওয়ার পর আপনারা অনেকে আমাদের সাথে যোগাযোগ করেছেন যে এই ব্যক্তিকে কিভাবে সাহায্য করা যায়, তার পরিবার সম্পর্কে জানতে চেয়েছেন। আমরা এসে জেনেছি যে তিনি আসলে টোকাই হিসেবে, বলতে খারাপ লাগছে, তিনি আসলে টোকাই হিসেবে কাজ করছেন, অর্থাৎ কাগজ এগুলো খুঁজে টুকিয়ে তারপরে এগুলো তিনি বিক্রি করেন। এভাবে তার সংসার চলে। তার সংসারে 5জন ছেলে এবং 5জন মেয়ে আছে। মেয়েরা সকলে বিবাহিতা, ছেলেরা আছেন এবং এই যেই জায়গায় আছেন আপনি দেখতে পাচ্ছেন কোথায় তিনি থাকেন তার পরিবার নিয়ে। তো ফলে আপনাদের অনুরোধক্রমে মূলত আমরা এসেছি পুষ্টি পবিত্র কোরআনের আলো এবং আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা মিথিলা গ্রুপের একজন এখানে পরিচালক আছেন কলরবের বদরুজ্জামান ভাই, তিনি আছেন। তো আমরা সকলে এবং আরও অনেকে এখানে আছেন, বাংলা ভিশনের একটা বিশাল টিম এখানে এসছে মূলত পুষ্টি পবিত্র কোরআনের আলোর পক্ষ থেকে একটু খোঁজ খবর নেওয়ার জন্য, এবং আমরা সকলে মিলে কিভাবে পরিবারটাকে সহযোগিতা করতে পারি, একটাই মাত্র কারণ।
পরে 2500 অবস্থিত মিথিলা গ্রুপের সম্মানিত চেয়ারম্যান আজহার খান, উনি আমাকে ফোন দেন যে এই কোরআন পড়নেওয়ালা তার কোরআন শুনে আমার হৃদয় মন খুশি হয়েছে। আমি তার, সে যদি দুস্থ হয় তাহলে তার পুনর্বাসন এবং তার চিকিৎসা করায় তাকে কোরআনের পথে আবার আমি ফেরত আনতে চাই, এতে যে টাকা লাগবে আমি দেব। এই কথা রক্ষার্থে মিথিলা গ্রুপের আজহার খান সাহেবের ছোট ভাই পরিচালক মিথিলা গ্রুপের মাহবুব খান হিমেল ভাই, উনি এসেছেন।
সত্যি যে কোরআনের যে আওয়াজ, কোরআনের যে সুন্দর তিলাওয়াত, এটা যে কত সুন্দর হতে পারে, এটা উনি যেভাবেই উপস্থাপন করবে, এই উপস্থাপনাটা শুনে সত্যি আমরা খুব মুগ্ধ হয়েছি। ইভেন দো সারা বাংলাদেশে কিন্তু এটার উপরে একটা ভাইরাল হয়ে গেছে, ভাইরাল সৃষ্টি হয়েছে, আপনারা জানেন। এটা একটা কমিটি গঠন নিশ্চয়ই হবে, এর মধ্যে যা লাগবে কাইম হুজুর আছে এখানে, উনি যে কোনোভাবে যা লাগবে ইনশাল্লাহ আমি ব্যবস্থা করে দেবো, আমরা উপরওয়ালা যদি রাজি খুশি থাকেন।
6-7 দিন আগে আমি আর রায়হান কলরবে যাচ্ছি বিকাল 4টার দিকে। তাই আমরা বিল্ডিং থেকে নামলাম সানারপাড়, মধ্য সানারপাড় থেকে। নামার পরে কিছু দূর যাওয়ার পরে দেখি সিরাজ ভাই খালি গায়ে একটা বস্তা ঘাড়ে উনি কাগজ টোকাচ্ছে আর মনের সুখে কালামে পাক তেলাওয়াত করতেছে। যদিও কিছুটা অশুদ্ধ ছিল, কিন্তু এত রিদম ছিল আর পড়ার মধ্যে এত ভালো লাগতেছিল। আমি সাথে সাথে রায়হান মোবাইল বের করো তো, ভিডিওটা মানে তেলাওয়াতটা ধরো। তা রায়হান তেলাওয়াত ধরলো, আমি সাথে ওনাকে বললাম কিছু খাবেন? বললো শুধু চা খাবো। চা খাইতে খাইতে তেলাওয়াত করলো, তেলাওয়াতটা ধরলাম 3 মিনিট 9 সেকেন্ডের। আমরা মাগরিবের আগে এটা আপলোড দিয়ে দিলাম। আশ্চর্য হয়ে গেলাম মানুষের কোরআনের উপর ভালোবাসা দেখে যে 1 ঘন্টার মধ্যে তেলাওয়াতটা হাজার হাজার আইডি থেকে পোস্ট হওয়া শুরু হলো। সাথে শুরু হলো কি, মানুষ ওনাকে কিভাবে সহযোগিতা করতে পারে, ওনার ঠিকানা জানতে শুরু করলো আমার কাছে। তখন আমি আর একটা ভিডিও দিলাম, দ্বিতীয় ভিডিওতে ওনার ঠিকানা এবং মোবাইল নাম্বার দিলাম। আপনাদের কোরআনিক ভালোবাসা দেখে আমাদের প্রবাসী ভাইদের ওনার মোবাইলে বিকাশ নাম্বার খুলে দিয়েছিলাম। সাথে সাথে বিকাশে মানে যে টাকা আসতে পারে একদিনে, এটার শেষ হয়ে যায় একদিনে। আপনাদের ভালোবাসায় বিমুগ্ধ হয়েছি আমরা। আর বিভিন্ন মিথিলা গ্রুপ, নয়া ড্রিঙ্কিং ওয়াটার, আমাদের মুক্তার ভাই, বাংলা ভিশন যেভাবে তার পাশে দাঁড়িয়েছে, আমার বিশ্বাস ইনশাআল্লাহ সিরাজ ভাই সুস্থ হয়ে আবার কোরআনের ময়দানে আসবে এবং ওনার পরিবারটা সচ্ছল হবে।
الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। তার মান নাম এটা وما هم بمؤمنين يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون। في قلوبهم مرض فزادهم الله مرضا।
কোরআন যে মানুষকে খুব সম্মানিত করে, মোহাম্মদ সিরাজ মিয়া তার উজ্জ্বল দৃষ্টান্ত। আমরা দেখেছি ওনার তেলাওয়াত যখন ছড়িয়ে পড়েছিল, আমরা নিজেরাও এটায় অংশ নিয়েছিলাম প্রচারের ক্ষেত্রে। তো মানুষ তাকে কিভাবে দোয়া করেছে এবং তাকে কিভাবে আরো ভালো করা যায়, তিনি আরো কিভাবে একটু ভালো চলতে পারেন, এই জন্য মানুষ নানাভাবে আমাদের কাছে ফোন করেছেন। তো এই জন্য মূলত আজকে আসা, এবং আশা করি যে উনি এটার মাধ্যমে একটা দৃষ্টান্ত হবেন এবং কোরআনের কারণে মানুষ তাকে ভালোবেসেছে এবং উনি আগামীতে সুন্দর জীবনযাপন করবেন, এই প্রত্যাশা আমি রাখছি। এবং আশা করি সবাই আপনারা ওনার পাশে দাঁড়াবেন এবং ওনাকে মানসিকভাবে তারপরে যাই বলেন সম্মানিত জীবন যেন যাপন করতে পারে, এজন্য সবাই হেল্প করবেন।